আসসালামু আলাইকুম। সম্প্রতি দিশা এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে দিশা এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে senior credit officer grade three. প্রিয় দর্শক, এই পদে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। আর বয়স হতে হবে চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হলে আপনারা এখানে এই পদে আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় দর্শক, এখানে আপনার বেতন প্রদান করা হবে সর্ব সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার দুইশো বিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে সুন্দরভাবে আবেদন কিন্তু আপনারা করে নেবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে এই আবেদনটি করতে হলে আপনারা বিডি জবসের মাধ্যমে কিন্তু এই আবেদনটি করে নেবেন। বিডি জবস অথবা হার্ড কপির মাধ্যমে কিন্তু এই আবেদনটি আপনারা পাঠাতে পারেন। ঠিক আছে প্রিয় দর্শক, এখানে এই আবেদনটি কিন্তু শেষ হবে পনেরো মার্চ দুই হাজার পঁচিশ সালে। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। ঠিক আছে প্রিয় দর্শক, আবেদন পাঠানোর ঠিকানা এই যেখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, পরিচালক থেকে শুরু করে এই যে ঢাকা বারোশো ষোলো এই বরাবর কিন্তু আপনারা এই আবেদনটি করে নেবেন। ঠিক আছে, এই যে পরিচালক থেকে শুরু করে এই যে পরিচালক থেকে শুরু করে আপনারা এই যে ঢাকা বারোশো ষোলো এই বরাবর আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। খামের উপরে অবশ্যই আপনাদের পদের নাম উল্লেখ করতে হবে। ঠিক আছে প্রিয় দর্শক, এই ছিল চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরির বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।